আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 30 অক্টোবর 2025, আজকে সপ্তাহের শেষ দিন এবং আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো আলহামদুলিল্লাহ, দীর্ঘ পতনের পরে কিন্তু মার্কেট আবার ঘুরে দাঁড়িয়েছে, আমরা খেয়াল করলাম। তবে টাকার অঙ্কের লেনদেন তেমন একটা ভালো হয়নি এবং মূল্যবৃদ্ধিপ্রাপ্ত শেয়ারের সংখ্যা যদিও অনেক বেশি বৃদ্ধি পেয়েছে, তবে তুলনামূলকভাবে মার্কেট কিন্তু অনেক বেশি পরিবর্তন হয়নি। যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে 29.82 পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে আপ হয়েছে 5 পয়েন্টের মতো এবং ডিএসই শরিয়া সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে আবার আপ হয়েছে 7.86 পয়েন্টের মতো। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু আজকে ভালো পরিমাণে আপ হয়েছে এবং আমরা খেয়াল করলাম শরিয়া সূচকটা কিন্তু তুলনামূলকভাবে 30 সূচকের থেকে বৃদ্ধি পেয়েছে। তার মানে আমরা বুঝতে পারলাম আজকে বেশিরভাগই মনে হয় শরিয়া সূচকের শেয়ারই ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি, তাহলে দেখতেছি ইন্ডেক্স মুভারে আজকে মার্কেট পুলারে ইসলামী ব্যাংক, যেটা বলছিলাম যে শরিয়া সূচকের শেয়ারই বৃদ্ধি পেয়েছে, তারা কিন্তু এখানে 7.5 পয়েন্টের মতো কিন্তু আপ করেছে। এছাড়াও জিপিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 2.5 পয়েন্টের কাছাকাছি আপ করেছে। এছাড়া আইডিএলসি, তারপর এখানে খান ব্রাদার্স, এসিআই, তারপর বেস্ট হোল্ডিং, এখানে দেখতে পাচ্ছি ওরিয়ন ফার্মা, পূবালী ব্যাংক, এরা কিন্তু মোটামুটি 1 থেকে 1.5 পয়েন্টের কাছাকাছি আপ করেছে। অপরদিকে যদি মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে দেখি, তাহলে দেখতেছি মার্কেট ড্র্যাগার আজকে ব্র্যাক ব্যাংক, তারা কিন্তু এখানে 2 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়া ওরিয়ন ইনফিউশন কিন্তু 1 পয়েন্টের মতো মাইনাস করে, বাকি সবাই কিন্তু মোটামুটি ভালো অবস্থানে রয়েছে। এছাড়া আমরা যদি এখানে ট্রেড স্ট্র্যাটেজি যদি দেখি, তাহলে দেখতে পাচ্ছি যে 241টি শেয়ার আজকে আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 72টির এবং পতন ঘটেছে 82টির। তবে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি গতদিনের তুলনায় কিন্তু টাকার অঙ্কের লেনদেন কমে গিয়েছে। তো গতদিনও মার্কেট কিছুটা আপ হয়েছিল, তবে আজকে আর একটু বেশি আপ হয়েছে। তবে আমরা খেয়াল করছি এখানে কিন্তু টাকার অঙ্কের লেনদেন কিছুটা কমে গিয়েছে, যেটা আসলে হতাশাজনক। এরপর আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি, তাহলে দেখতেছি টপ গেইনার আজকে তমিজউদ্দিন টেক্সটাইল কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে, 13.5%-এর মতো বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আজকে তাদের হয়তো কোনো প্রকার সার্কিট ছিল না বিধায় কিন্তু সার্কিটকে অতিক্রম করে তারা কিন্তু লেনদেন করেছে। এছাড়াও এস আলম কোল্ড স্টোরেজ, তারপর এখানে ফার্স্ট ফাইন্যান্স, এছাড়াও প্রিমিয়ার লিজেও কিন্তু হল্টেড হয়েছে। এছাড়াও বাকি সবাই কিন্তু হল্টেড বা হল্টেডের কাছাকাছি পরিমাণে বৃদ্ধি পেয়েছে।
অর্থাৎ আজকে যে 10টি শেয়ার আমরা দেখতে পাচ্ছি সবাই কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এরপর আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দিচ্ছি টাকার অঙ্কের লেনদেনে আজকে ওরিয়ন ইনফিউশন আমরা দেখতে পাচ্ছি ভালো পরিমাণে লেনদেন হয়েছে। এছাড়াও খান ব্রাদার্সও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ভালো পরিমাণে লেনদেন হয়েছে, যদিও ওরিয়ন ইনফিউশন কিন্তু আজকে পতন ঘটেছে 4%-এর মতো, কিন্তু তারপরেও কিন্তু লেনদেন ভালো হয়েছে, এটা একটা পজিটিভ দিক। এছাড়াও আনোয়ার গ্যালভানাইজিং, তারপর এখানে দেখতে পাচ্ছি সাপোর্ট, এখানে সি পার্ল, এরা কিন্তু ভালো পরিমাণে লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি তুলনামূলকভাবে। এরপর আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতেছি আজকে মার্কেট ম্যাপে ট্রাভেল অ্যান্ড লেজার ভালো পরিমাণে কিন্তু লেনদেন হয়েছে। এছাড়াও ইন্স্যুরেন্স সেক্টরের ক্ষেত্রে আমরা বলতে পারি এটাও কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এছাড়াও সিরামিক সেক্টরও কিন্তু ভালো করেছে আজকে। এরপর আমরা যদি দেখি খারাপের কথা তাহলে দেখতে পাচ্ছি শুধুমাত্র জুটি একটু তুলনামূলকভাবে খারাপ করেছে, আর বাকি সবাই কিন্তু মোটামুটি ভালো অবস্থানে রয়েছে। এরপর আমরা যদি ব্লক মার্কেটটা নিয়ে যদি আলোচনা করি তাহলে হচ্ছে ব্লক মার্কেট আজকে প্রাইম ব্যাংক তারা কিন্তু আজকে ভালো পরিমাণে লেনদেন হচ্ছে ব্লক মার্কেটে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বেক্সিমকো ফার্মা তারাও কিন্তু আজকে মোটামুটি লেনদেন করেছে, খান ব্রাদার্সও মোটামুটি লেনদেন করেছে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন, আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকে বাজার অবস্থা। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে টানা পতনের পর স্বস্তির উত্থান, সপ্তাহ শেষ সবুজ। তো মূলত টানা কয়েকদিনের পতন হয়েছিল এবং হিউজ পরিমাণ পয়েন্ট মাইনাস হয়েছিল। আমরা দেখতে পেয়েছিলাম বিগত 3 কর্মদিবসে মোটামুটি 65 পয়েন্টের মতো পতন ঘটেছিল। তো সেই পতন কাটিয়ে আজকে কিন্তু সপ্তাহের শেষ দিনে কিন্তু মার্কেট ইতিবাচক হয়েছে এবং গতদিনও ইতিবাচক ছিল, 6 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল, আজকেও প্রায় 30 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে, যার কারণে কিন্তু কিছুটা হারানো পয়েন্ট ফেরত এসেছে এবং বিনিয়োগকারীরা কিন্তু আশায় বুক বেঁধেছে। এখন দেখা যাক আসলে কি হয়। যদিও লেনদেন তুলনামূলকভাবে কম হয়েছে, তো এই কম লেনদেনের কারণে কিন্তু আবারও কিছুটা সন্দেহ সৃষ্টি হতে পারে। তবে অবশ্যই আমাদের ধৈর্য ধারণ করে দেখতে হবে মার্কেটের কী অবস্থা। তবে একটা বিষয় আমার বুঝে আসছে না, সেটা হচ্ছে যে এখন বর্তমানে ডিভিডেন্ড দেওয়ার সময় এবং বিভিন্ন কোম্পানি ডিভিডেন্ড ঘোষণা করছে, তারপরেও কেন share market পতন করছে সেটা আমরা বুঝতে পারছি না। এরপরে দ্বিতীয় একটা বড় বিষয় হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার থাকার পরও কেন দেশের share market এর এই অবস্থা সেটা আমি বুঝতে পারছি না। এখন তো কারসাজিকারী তেমন থাকার কথা নয়, কারণ বেশিরভাগ কারসাজিকারী এখন জেলে রয়েছে, বিশেষ করে সালমান এফ রহমান। কিন্তু তারপরও মার্কেট কিন্তু ঘুরে দাঁড়াতে পারছে না সেইভাবে করে। অর্থাৎ যেই সকল বিনিয়োগকারীদের আশায় বুক বেঁধেছিল যে ভালো পরিমাণ পয়েন্ট বৃদ্ধি পাবে এবং সে আবার আগের মতো ৮,০০০ পয়েন্টের মতো লেনদেন হবে, সেই বিষয়টা কিন্তু আর হচ্ছে না।
যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 30 অক্টোবরের ব্লকে 3 কোম্পানি বড় লেনদেন। তো আমরা দেখতে পাচ্ছি যে আজকে দক মার্কেটে মোটামুটি 3টি কোম্পানির লেনদেন হয়েছে, তবে অনেক বেশি যে হয়েছে বিষয়টা এরকম বলা যায় না, তারপরেও তুলনামূলকভাবে ভালোই হয়েছে। আমরা যদি এক নজরে দেখি সেই কোম্পানিগুলো কারা, তাহলে আমরা দেখতে পাচ্ছি ব্লকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে প্রাইম ব্যাংকের। আমরা যদি দেখি দ্বিতীয় অবস্থান, তাহলে দিচ্ছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস এবং তৃতীয় অবস্থানে রয়েছে খান ব্রাদার্স। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন। আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন, অর্থাৎ এই শেয়ারগুলোকে দীর্ঘমেয়াদে বিনিয়োগ করলে আপনাদের মূল্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যাক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দরপতনের শীর্ষে উঠেছে ওরিয়ন ইনফিউশন। তো মূলত দীর্ঘ একটা বিরতির পরে আজকে যদিও মার্কেট বৃদ্ধি পেয়েছে, কিন্তু তারপরে এর মধ্যে কিন্তু পতনের রেকর্ড করেছে ওরিয়ন ইনফিউশন। যদিও অনেক বেশি পরিমাণ যে পতন হয়েছে বিষয়টা এরকম নয়, মাত্র 4.48% কিন্তু পতন ঘটেছে। তারপরও কিন্তু পতনের শুরুতেই অবস্থান করছে। এবং অবশ্য আরেকটা বড় বিষয় হচ্ছে আজকে কিন্তু লেনদেন হিউজ হয়েছে, তার মানে বিনিয়োগকারীরা একই সাথে সাথে লেনদেন হয়েছে, আবার পতনও ঘটেছে। যাই হোক, আশা করবো সামনের দিনগুলোতে ভালো হবে। এর পরবর্তী আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে দর বৃদ্ধি শীর্ষে তমিজউদ্দিন টেক্সটাইল। তো মূলত এই শেয়ারটি আজকে দর বৃদ্ধি শীর্ষে ছিল। আমরা দেখতে পেয়েছিলাম যে একটা হিউজ পরিমাণ বৃদ্ধি পেয়েছে 13.71%। এবং আমরা যদি খেয়াল করি দ্বিতীয় অবস্থানে রয়েছে এস আলম কোল্ড স্টোরেজ এবং তাদেরও কিন্তু 10% বৃদ্ধি পেয়েছে। তা আমরা আজকে খেয়াল করেছি আজকে বেশিরভাগ শেয়ারই কিন্তু, অর্থাৎ যে 10টি লিস্ট থাকে তারা বেশিরভাগ কিন্তু 10% বা তার কাছাকাছি পরিমাণে বৃদ্ধি পেয়েছে। শুধুমাত্র এই যে আমরা দেখতে পাচ্ছি এই শেয়ারটি কিন্তু তুলনামূলকভাবে, অর্থাৎ তমিজউদ্দিন টেক্সটাইল তুলনামূলকভাবে বেশি দামে লেনদেন হয়েছে। যাই হোক, আশা করছি সামনের দিনগুলোতে আরও ভালো করবে, তবে অবশ্যই দেনে বুঝে ধৈর্য ধারণ করে বিনিয়োগ করা উচিত। যাই হোক, এর পরবর্তী সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ফেডের সুদ কমানোয় বিশ্ববাজারে বেড়েছে সোনার দাম। তো মূলত বর্তমানে সারা পৃথিবীতে এই গোল্ডের দাম একটা হিউজ পরিমাণে পরিবর্তন হয়েছে এবং বর্তমানে কিন্তু বাংলাদেশে প্রায় 2 লাখ টাকার উপরে কিন্তু সোনা লেনদেন হচ্ছে। এখন একটা বিষয় হচ্ছে এই নিউজটি কেন আপনার সাথে শেয়ার করলাম, এটার কারণ হচ্ছে share market একটা মিথ রয়েছে, যদি শেয়ারের দাম বাড়ে তাহলে সোনার দাম কমে, আর সোনার দাম কমলে শেয়ারের দাম বাড়ে। তো একটা ব্যাপার হচ্ছে যে সোনার দাম আর শেয়ারের দাম কিন্তু একে অন্যের বিপরীত, অর্থাৎ শেয়ারের দাম পতন হলে সোনার দাম যেহেতু বৃদ্ধি পায়, তো সেই ক্ষেত্রে দেখা গেছে মানুষ যখন সোনার প্রতি আগ্রহী হয়ে তুলবে, তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি শেয়ারের প্রতি তেমন কোনো আগ্রহ থাকবে না। ফলে কিন্তু আগ্রহ শূন্য হয়ে share market এর লেনদেনও কমে যাবে এবং লেনদেন কমে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিক্রিও কিন্তু কম হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যখনই আমরা দেখতে পাই যে সোনার মূল্যের উপর একটা পতন সৃষ্টি হয়, তখনই কিন্তু আমরা আবার সেই যে share market আবার বিনিয়োগ শুরু করি এবং আবারও তা কিন্তু ক্ষতির সম্মুখীন হই। তো এই জন্য মূলত বিষয়টা হচ্ছে যে আমাদেরকে অবশ্যই কোনো একটা শেয়ারে বিনিয়োগ করার আগে জেনে বুঝে বিনিয়োগ করুন এবং দীর্ঘমেয়াদে বিনিয়োগ করুন। আশা করছি কোনো দিন না কোনো দিন আপনি একটা ভালো কিছু করতে পারবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকে বাজার অবস্থা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি আজকের এই বাজার অবস্থা এবং গুরুত্বপূর্ণ নিউজ আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সাধারণত উপকার আসে, তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর বেশি একটা কথা বলবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।